লন্ডন অনেকের কাছে এক স্বপ্নের শহর। সবাই এই শহরের কেন্দ্রে থাকতে চান, কিন্তু বাসা বাড়ির যে ভাড়া তাতে সবার পক্ষে সেটা সম্ভব নয়। লন্ডনে সাধারণ একটি ফ্ল্যাটের দাম 10 লাখ ইউরোর বেশি। তাই বাড়ি ভাড়া করতে লন্ডনের বাইরে চলে যেতে হয় অনেককে। তবে একটি কোম্পানি সেই সমস্যার সমাধানে এগিয়ে এসেছে। বাকিটা দেখুন প্রতিবেদনে।
লন্ডনের অভিজাত হ্যাকনি এলাকার একটি বাড়ি। জর্জি লিস্টারফেলের পক্ষে এই এলাকায় এমনিতে অ্যাপার্টমেন্ট ভাড়া নেওয়া সম্ভব ছিল না, কিন্তু মিনি ফ্ল্যাট প্রকল্পের কারণে তা সম্ভব হয়েছে। অ্যাপার্টমেন্টটি মাত্র 38 বর্গমিটারের হলেও জর্জির কাছে সেটি কোনো সমস্যা নয়, কারণ তার ফ্ল্যাটে একটি বাথরুম সহ আছে একটি বেডরুম ও একটি লিভিং রুম। এমন এলাকায় থাকতে পারাটাই জর্জির কাছে বিলাসিতা।
What I like the most is the fact that it's in an area that I want to live in.
আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হলো ফ্ল্যাটটি সেখানে অবস্থিত যেখানে আমি থাকতে চাই।
It's an area that I've lived for quite a few years.
আমি এই এলাকায় অনেক বছর ধরে আছি।
All my friends live around here, and it's just so easy for me to get to work.
আমার সব বন্ধুরা আশেপাশেই থাকে।
It takes me about 15 minutes to commute.
তাছাড়া মাত্র 15 মিনিটেই আমি অফিসে পৌঁছে যেতে পারি।
And obviously, had this scheme not have existed, there'd be no way that I could afford to live in this area, so I'm very happy.
mini ফ্ল্যাট প্রকল্প না থাকলে আমি এই এলাকায় থাকতেই পারতাম না। তাই আমি সত্যিই খুশি।
লন্ডনে এমনিতে অ্যাপার্টমেন্টের অনেক দাম। সাধারণ একটি টাউন হাউস বা ফ্ল্যাটের দাম 10 লাখ ইউরোর বেশি হয়ে থাকে। তাই মধ্যম আয়ের ব্যক্তিদের শহরের বাইরে চলে যাওয়া ঠেকাতে 400টি ছোট আকারের অ্যাপার্টমেন্ট নির্মাণ করা হচ্ছে। ফ্ল্যাটগুলোর দাম 2 লক্ষ ইউরো থেকে শুরু হয়। বাজার দরের চেয়ে এগুলোর দাম প্রায় 40% কম। বিশেষ নকশার মাধ্যমে সেটা সম্ভব হচ্ছে।
So some of the specific design techniques are always employing full height windows.
এমন নকশার কয়েকটি বৈশিষ্ট্যের মধ্যে একটি হচ্ছে এই উচ্চতার জানালা।
We want plenty of daylight into our homes.
এর মাধ্যমে ঘরে প্রচুর আলো ঢোকে। দেখেন, দেয়ালে কোনো রেডিয়েটর নেই।
You can see there are no radiators on the wall. This flat has underfloor heating, so radiators aren't dictating where we have to put the furniture.
ঘর গরম রাখার জন্য মেঝের নিচে তাপের ব্যবস্থা আছে।
এই ছোট্ট ফ্ল্যাটে একটি ডাবল বিছানা আর টেবিল আছে। কাপড় চোপড় ও বাসনপত্র রাখার বিল্ট ইন আলমারির কারণে জায়গার সর্বোচ্চ ব্যবহার হচ্ছে। ওয়াশিং মেশিনের মতো মেশিনগুলোও সতর্কভাবে রাখা আছে।
I think all of the features I've mentioned contribute to a great sense of space.
আমার মনে হয় আমি যে বৈশিষ্ট্যগুলোর কথা বললাম তার কারণে ফ্ল্যাটে যিনি থাকেন তার অনুভব হয় যে ফ্ল্যাটে অনেক জায়গা আছে।
It's things like lots of daylight, lots of sunlight, the slightly higher floor-to-ceiling heights, the good proportions, there's no wasted space, so all of the space that's available is used to provide that sense of space.
জানালার কারণে দিনের বেলায় পর্যাপ্ত আলো ঢুকতে পারে। নকশা এমনভাবে করা যেন কোনো জায়গা নষ্ট না হয়।
এসব পকেট হোমসের আরেকটি সুবিধা তার সবুজ আঙ্গিনা ও ছাদ, যেখানে সবাই গল্প করতে পারেন। কিন্তু জর্জি বলেন, তার পক্ষে হয়তো সব সময় এখানে থাকা সম্ভব হবে না।
It is a bit scary to think that in the future I probably am going to have to move out of London if I want to have a family or want to have a bigger place.
ভবিষ্যতে আমি যদি বিয়ে করি, পরিবার চাই, তাহলে আমার আরো বড় একটা জায়গা প্রয়োজন পড়বে। তখন হয়তো আমাকে লন্ডনের বাইরে চলে যেতে হবে।
I will have to do that.
Pocket কোম্পানিও ভবিষ্যতের কথা ভাবছে, তাই তো ফ্যামিলি অ্যাপার্টমেন্টের কাজ শুরু হয়ে গেছে।